খবরে। বুধবার এডিনগরস্থিত এসআরএস কমপ্লেক্সে কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের উপস্থিতিতে কৃষি সংক্রান্ত বিষয়ে রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস, হর্টিকালচারের দপ্তরের অধিকর্তা পিবি জমাতিয়া সহ রাজ্যের কৃষি গবেষক ও এগ্রিকালচার অফিসাররা।
অলরেডি আমরা দুভাবে টাকা দিই। একটা হলো ফসল বীমা যোজনা প্রকল্পের, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, আরেকটা স্কিমে দেই এসডিআরএফ। সেই টাকা অলরেডি স্যাংশন হয়েছে। এই যে কিছুদিন আগে যে ক্ষতি হয়েছে, এসডিএফ এর স্যাংশন হয়েছে, কিন্তু আমরা এর মধ্যে ডিবিটির মাধ্যমে সবাইকে দিয়ে দেবো। এটা নিয়ে আমরা নতুন করে আজকে একটা মিটিংয়ে চিন্তা করছি, আমরা কেন ইন্স্যুরেন্স কোম্পানিকে টাকা দেব? এটা দেখবেন অ্যাসেম্বলিতেও বিভিন্ন এমএলএরা বলছে যে ইন্স্যুরেন্স কোম্পানি তাদেরকে না দিয়ে আমরা যে টাকাটা দিচ্ছি আমাদের রাজ্য সরকার কৃষকদের, সেটা আমরা সরাসরি সার্ভে করে তাদেরকে যদি দিয়ে দিই ডিবিটির মাধ্যমে, তো অনেক বেটার, তাহলে insurance company benefit পাবে না। আমি কেন একটা সংস্থাকে টাকা দেবো? এটা নিয়ে আলোচনা হচ্ছে, এখনো ফাইনাল কিছু করিনি। অফিসারদের সাথে আলোচনা হচ্ছে, তারা যেন প্লেস করে, প্লেস করলে ক্যাবিনেটে প্লেস করবো, তখন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীরা থাকবে। এটা দিলে আমার মনে হয় আমরা দেখা যায় বছরে ইন্স্যুরেন্স কোম্পানিকে আমরা 8 কোটি টাকার মতো দেই, যদিও বেনিফিট 8 কোটি টাকার কৃষকরা পাচ্ছে না, কম পাচ্ছে। তো আমি 8 কোটি টাকা ডাইরেক্ট দিয়ে দেব। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা ক্ষতি না হলে খুব ভালো, সরকার টাকা সরকারের কাছে থাকবে, ক্ষতি হলে তারা পেয়ে গেল।